সকাল সকাল স্নান করে ঠাকুরের পায়ে ফুল দিলে না দিনটা খুব সুন্দর কাটে, খুব ভালো লাগে। তো আজকেও তাই করলাম। ঘুমিয়েছিলাম অনেক বেলা অবধি, তারপরে উঠে স্নান করে নিলাম, ঘরের কাজকর্ম সেরে অনেক জামা কাপড় ধুয়েছি। খুব সুন্দর ওয়েদার ছিল সকাল থেকে, ভেবেছিলাম খুব সুন্দর রোদ উঠেছে, তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ছাদের ওয়েদারটা কী সুন্দর। তো এখন ভাবছি সব রোজ দিনকার কাজ রোজ দিনই করবো। অনেক জামা কাপড় একসঙ্গে হয়ে গেলে না কাচতে খুব কষ্ট হয়, তাই দুদিনের জামা কাপড় জমা হয়েছিল সেগুলোই ধুয়ে নিচ্ছিলাম। সেরকম বিশেষ জামা কাপড় হয় না, দুজনেরই জামা কাপড় হয়। তো আমি কালকে বাজারে গিয়েছিলাম, শাড়ি টাড়ি পরেছিলাম, সেগুলোই একটু হয়েছিল, তাই ধুয়ে দিয়েছি রোদ্রু দেখে। কিন্তু রোদ্রুটা যে থাকবে না আমি ভাবতে পারিনি। আর আমার না ভিজা জামা কাপড় যখন বৃষ্টির পরে ভিজে থাকে না, সেই গন্ধটা আমার একদম পছন্দ নয়। তাই চেষ্টা করি জামা কাপড় যেন মেলার সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়, সেটা ভেবেই জামা কাপড় ধুয়ে দিলাম। কিন্তু জামা কাপড় শুকোনোর আগেই শুরু হয়ে গেল ঝমঝমিয়ে বৃষ্টি। তো আজকে সকালে হালকা পাতলাই একটু খেয়েছি, শসা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, এদিকে ছোলা আলু সিদ্ধ করে একটু তেলে একটু লাড়ালাড়ি করে নিয়েছিলাম। খেতে কিন্তু দারুণ লাগে, এটা একটু স্যালাডের মতনই লাগে। তো কে কে খাও জানিও, আমি আজকে এটাই খেলাম। তো স্নানের পরে নিজেকে খুব সুন্দর লাগে, ফ্রেশ লাগে, মনটাও খুশি লাগে। যতক্ষণ না ঘাম বেরোয় ততক্ষণ তো ভালোই লাগে। তো আজকের ওয়েদারটা এতই সুন্দর, মনে তো হচ্ছে না আর গরম লাগবে বা ঘামবো, কেন বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আবার বৃষ্টির কোনো ঠিকও নেই, কখন আবার রোদ উঠে যায় তারও কোনো ঠিক নেই। তো সব মিলিয়ে গুছিয়ে আজকের দিনটা আমার কাছে খুব সুন্দর, খুব ভালো। তো আমি এই খেয়ে দিয়ে এবার যাব আমার নিজের কাজে। তো রান্নাবান্না কী করবো এখনও ঠিক করিনি। কালকে মাছ খেয়েছি, আজকে আর মাছ রান্না করতে ইচ্ছে হচ্ছে না। তো দেখি একটু ডাল সবজি টবজি রান্না করব। তো আমি না আগে আগে ভাবি না, যখন রান্না করতে যাই তখনই মাথার মধ্যে এটা করবো ওইটা করবো হয়ে যায়। অনেকে থাকে আগের থেকে প্ল্যান করে এটা রান্না করবো ওইটা রান্না করবো, আমি পারি না, যতই চেষ্টা করি আমি মানে গুলিয়ে যাই। তাই ভাবলাম যে না, যখন রান্নাঘরে যাব তখন সবজি টবজি দেখেই রান্না করব। তো তোমাদের ওপাশে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? আমি তোমাদেরকে বলছি এই স্যালাডটা খেতে কিন্তু দারুণ হয়েছে। একটু লেবু চিপে দিয়েছি, একটু লবণ দিয়েছি, তারপরে একটু টক টক লাগছে, বেশ ভালোই লাগছে। আর মা এদিকে বাবার সঙ্গে বকবক করছে, আর এদিকে রোদ দেখে মাও ধান মেলে দিয়েছে। হঠাৎ করে আবার মেঘ হয়ে যেতে বাবা বলছে ধানগুলো তুলে ফেলতে, আর আমিও ছাদে যাব, ছাদে জামা কাপড়গুলো তুলে ফেলবো, কেন অনেকটা শুকনো শুকনো হয়ে এসেছে, বেকার ভিজে গেলে একটা বাজে গন্ধ হয়ে যাবে। আর ওয়েদারটা এত সুন্দর লাগছে না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ছাদে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবলাম বৃষ্টিটা মনে হয় হবে না, আবার কাপড় যেরকম মেলা থাকবে সেরকমই। দেখি না, আমি দাঁড়িয়ে থাকতে থাকতেই 5-10 মিনিটের মধ্যে পুরো জোরে জোরে নামা শুরু হয়ে গেলো। কিছুটা ভিজেও গেলাম, জামা কাপড় তুলে নিয়ে আসলাম, এসে ঘরে বাইরে করে মোটমাট মেলে দিলাম। আর ওয়েদারটা কি সুন্দর লাগছে দেখো, দারুণ লাগছে। আর বৃষ্টিটার প্রয়োজনও ছিল, এত গরমে কষ্ট পাচ্ছি, যা এসেছি রোদের মানে যা তেজ, মানে কি বলবো, ছাদ গরম হয়ে ভিতর অবধি যেন মনে হচ্ছে আগুন বেরিয়ে আসবে। ছাদের বাড়ি ঘরে এমনিতেই গরম হয়, টিনের কি হয়, যেমন গরম হয়ে যায় তেমন সঙ্গে সঙ্গে ঠান্ডাও হয়ে যায় একটু পরে, কিন্তু ছাদ সহজে ঠান্ডা হয় না বন্ধুরা, অনেক রাত্রি হয়ে যায় তখন ছাদটা ঠান্ডা হয়। তো কিছু করার নেই, গরম ঠান্ডা সব কিছু নিয়ে আমাদেরকে চলতে হবে।
খালি ঠান্ডায় থাকবো বা খালি বৃষ্টি চাই বললে তো হবে না, বৃষ্টি হলেও কাজকর্ম করতে অসুবিধে, গ্রামে এমনিতেই কাদা কাদা হয়ে যায়। তো সব রকম মিলিয়েই চলতে হবে, গরমটাও সহ্য করতে হবে। যখন অতিরিক্ত হয়ে যায় না তখন খুব কষ্ট হয়, তখনই একটু গরম গরম করি। তো তোমাদের ওই পাশে কি বৃষ্টি হচ্ছে বন্ধুরা? আমাদের এই পাশে তো খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। তো সব মিলিয়ে আজকের দিনটা তো খুব সুন্দর শুরু হলো। সবাইকে খুব সুন্দর একটা দিনের শুভেচ্ছা, নতুন একটা দিন, বৃষ্টি ভরা দিন। আমাদের তো খুব সুন্দর শুরু হলো, তোমাদের কেমন হলো কমেন্টসে জানিও। সবাইকে শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই?